2024 সালে Mr beest কত টাকা আর্নিং করে? Mr beest হলো পৃথিবীর সবথেকে বড় ইউটিউবার। মিস্টার বিস্টের সাবস্ক্রাইবার 237 মিলিয়নের চেয়েও বেশি সাবস্ক্রাইবার আছে। তো সে মান্থলি কত টাকা ইনকাম করে তা দেখার জন্য আমরা গুগলে গিয়ে সার্চ করে দেখবো যে মান্থলি কত টাকা ইনকাম করে Mr beast. তো মিস্টার বিস্টের আর্নিং দেখার জন্য আমরা মিস্টার বিস্টের চ্যানেলটা ওপেন করব। আমরা মিস্টার বিস্টের চ্যানেলটা ওপেন করার পরে মিস্টার বিস্টের লিঙ্কটা কপি করব, চ্যানেলের লিঙ্কটা কপি করার পরে আমরা গুগলে সার্চ করব। তো গুগল ক্রোমে প্রবেশ করবো। গুগল ক্রোমে গিয়ে এখানে সার্চ করব সোশ্যাল ব্লেড। এখান থেকে আমরা ইউটিউবারদের আর্নিং দেখতে পারি, যে কোনো বড় ইউটিউবারের, ছোটো বড় সব ইউটিউবারের আর্নিং দেখতে পারি যে কে কত টাকা আর্নিং করে। তো এখানে আমরা লিঙ্কটা পেস্ট করে দেবো। তো লিঙ্কটা পেস্ট করার পরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখানে মিস্টার বিস্টের আর্নিংটা চলে আসবে। তো মিস্টার বিস্টের আর্নিংটা আসার পরে আমরা এখানে দেখতে পারবো যে উনি কত টাকা আর্নিং করে। একটু জুম করে দেখাচ্ছি। এখানে দেখুন $7.3 million উনি মান্থলি আর্নিং করেন, $7.3 million। ওনার একটি ভিডিওতে হাজার হাজার ডলার খরচ হয়। উনি মান্থলি $7.3 million earning করেন। আর বাৎসরিক $87.6 million উনি বাৎসরিক আর্নিং করেন। মতলব একটি বছরে উনি $87.6 million earning করেন।